মদের বোতলের গায়ে ক্যান্সার সতর্কীকরণ লেবেল যুক্ত করার পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের সার্জন জেনারেল বিবেক মূর্তি। এ সম্পর্কে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছেন, ধূমপান আর স্থূলতার পর দেশটিতে ক্যান্সারের জন্য দায়ী তৃতীয় কারণ হলো মদপান, যার ফলে প্রতি বছর ১ লাখ মার্কিনী স্তনকোলন ও লিভার ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন।
শুধু ধূমপান নয়, অন্তত ৭ ধরনের ক্যান্সার হতে পারে মদপানেও। তাই সিগারেটের প্যাকেটের মতো অ্যালকোহল জাতীয় পানীয়র বোতলের গায়েও ক্যান্সার সতর্কবার্তার লেবেল যুক্ত করা উচিত বলে জানিয়েছেন মার্কিন সার্জন জেনারেল বিবেক মূর্তি।
We spoke to experts from around.
শুক্রবার প্রকাশিত ওই বিবৃতিতে জানানো হয়, অ্যালকোহল সেবনে স্তন, কোলন ও লিভার ক্যান্সারের ঝুঁকি রয়েছে। যুক্তরাষ্ট্রে ক্যান্সারের তৃতীয় বৃহত্তম কারণ হল মদপান। অথচ গবেষণায় উঠে এসেছে এ সম্পর্কে সঠিক ধারণা নেই দেশটির অর্ধেক নাগরিকদের। ফলে প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হচ্ছে ১ লাখ নাগরিক, প্রাণ হারাচ্ছেন ২০,০০০ মানুষ। বিবেক মূর্তির এই পরামর্শে প্রশংসা করেছেন ক্যান্সার বিশেষজ্ঞ সহ অন্যান্য চিকিৎসকরা।
So research tells us that about half of Americans know that alcohol is a cancer risk factor, and the other half doesn't know.
যুক্তরাষ্ট্রের অর্ধেকের বেশি মানুষ জানে না alcohol ক্যান্সার সৃষ্টি করতে পারে। মদ্যপান ক্যান্সারের আরেকটি কারণ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো দেশে, এবং এটি প্রায় 5% ক্যান্সারের জন্য দায়ী।
And again, they're competing messages related to cardiovascular disease, but also important messages about don't drink and drive, don't overconsume alcohol, because it
মদের বোতলের গায়ে এই সতর্কবার্তা থাকলে মানুষ আগে চিন্তা করবে, হয়তোবা আর খাবেই না।
মূর্তির প্রস্তাব বাস্তবায়নে প্রয়োজন কংগ্রেসের অনুমোদন। তবে নতুন ট্রাম্প প্রশাসন এই পরিবর্তনগুলো সমর্থন করবে কিনা তা নিশ্চিত নয়। ১৯৮৮ সাল থেকে যুক্তরাষ্ট্রের অ্যালকোহল জাতীয় পানীয়ের গায়ের সতর্কবার্তার কোনো পরিবর্তন হয়নি। গর্ভবতী নারী ও গাড়ি চালানোর আগে মদপান না করার কথা লেখা আছে সেখানে, অথচ ক্যান্সারের মতো মরণব্যাধির কোনো উল্লেখ নেই।
Linked to cancer. Oh, I believe it.
যদি এই প্রস্তাব কার্যকর হয় তবে আমার বিশ্বাস অনেকের চিন্তায় পরিবর্তন আসবে।
I believe that a lot of the things that we eat and drink in this country
যারা নিয়মিত অ্যালকোহল সেবন করছেন তাদের ব্যাপারে জোর দিয়ে কিছু বলতে পারছি না।
can lead to cancer.
তবে যারা প্রথমবারের মতো wine বা বিয়ার খাওয়ার কথা ভাবছেন তাদের অনেকেই আর খাবেন না।
Can lead to cancer. So almost everything does, they say. I was just reading that black spoons and forks cause cancer.
In general says
surgeon জেনারেলের কথা মতো অ্যালকোহল জাতীয় পানীয়ের বোতলের গায়ে লেবেল যুক্ত করা হলে সেটি হবে কার্যকরী পদক্ষেপ। মানুষ মদ পানের আগে একবার হলেও চিন্তা করবে, আর তিনি বোধহয় মানুষকে ভাবার জায়গাটি দিতে চান।
Surgeon General.
২০২৬ সাল থেকে বিশ্বের প্রথম দেশ হিসাবে মদ্যপানে ক্যান্সারের সাথে সম্পর্কিত সতর্কতা লেভেল বাধ্যতামূলকের নির্দেশ দিয়েছে আয়ারল্যান্ড। তাজরিয়ান সোবহান, Jamuna news.